নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পনির কোরমা। রুটি, পরোটা বা ভাত সবার সাথে এটা খেতে দারুণ লাগে। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো আমি আড়াইশো গ্রাম পনির নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজও ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দু চামচ পোস্ত, পাঁচ পিস কাজু লাগবে। প্রথমে কড়াই গরম করে রিফাইন তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নিতে হবে। ওর মধ্যে অল্প নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে পনিরগুলোকে তিন চার মিনিট মতো নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত পনিরগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেল তেলের মধ্যে যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজের টুকরোগুলো, পাঁচ পিস কাজু, কাঁচা লঙ্কা, যদি ঝাল বেশি খেতে খেতে চান তারা কাঁচা লঙ্কা একটু বেশি করে দেবেন। তারপরে এগুলোকে কিছুক্ষণ তিন চার মিনিট মতো নেড়ে ভেজে তুলে নিলাম। তারপর ঠান্ডা করার পর মিক্সিং জারের মধ্যে দিয়ে ওর মধ্যে ওই দু চামচ পোস্ত বাটা দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্ট বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই এক চামচ বাটার দিতে হবে। তারপর গোটা জিরে, গোটা গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিতে হবে। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তিন চার মিনিট মতো একটু ভাজতে হবে। ভাজার পর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটার মধ্যে কোনো হলুদ পড়বে না। তারপর মশলাটা ভাজা হয়ে গেলে, মশলা থেকে তেল ছেড়ে গেলে ওর মধ্যে দুই চামচ টক দই দিয়ে দিতে হবে। দইটা দেওয়ার পর আবার ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। মেশানোর পর ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিতে হবে। তারপর মশলার সাথে পনিরের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর দেখাচ্ছি।
তারপর নেড়ে চেড়ে চার চামচ মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিতে হবে। ক্রিমটাও ভালো করে পনিরের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়ে দু তিন মিনিট মতো একটু ফোটালেই তৈরি হয়ে গেল আমার পনিরের কোরমা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তারপর একটা বাটিতে সার্ভ করে নিলাম। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.